জগদ্দলে তৃণমূল নেতা খুনে ধৃত মূল অভিযুক্ত সুজল প্রসাদ। জগদ্দল থানার ঢিলছোড়া দূরত্বে চায়ের দোকানে বসে থাকা তৃণমূল নেতা অশোক কুমার সাউকে গুলি করে হত্যা করেছিল দুষ্কৃতীরা। সেই ঘটনার তদন্তে নেমে পুলিশ আগেই কৌশল আলী ও সুরজ পাসওয়ানকে গ্রেপ্তার করে। রবিবার রাতে পুলিশ আরও দুজনকে গ্রেপ্তার করেছে। সোমবার ব্যারাকপুরের পুলিশ কমিশনার আলোক রাজোরিয়া সাংবাদিক বৈঠকে জানান, মৃতের ছোট ভাই প্রদীপ কুমার সাউ অভিযোগ দায়ের করেছিলেন। সেই অভিযোগের ভিত্তিতেই কৌশল আলী ও সুজল পাসওয়ানকে আগেই গ্রেপ্তার করা হয়েছিল। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ও প্রত্যক্ষদর্শীদের জিজ্ঞাসাবাদ করে মূল অভিযুক্ত সুজল প্রসাদ ও সানি দাসকে বর্ধমান স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে পাকড়াও করা হয়েছে। ধৃতদের বাড়ি ভাটপাড়া থানার কলাবাগান এলাকায়। তাছাড়া ভাটপাড়া থানার কলাবাগান এলাকার বাসিন্দার আরও তিন অভিযুক্ত রাহুল, ভদু ও সুমিত এখনও অধরা।
আগেই দুজনকে আমরা অ্যারেস্ট করেছি, তাদের নাম হচ্ছে কৌশর আলী আর সুজল প্রসাদ এলিয়াস নটকা। এরা দুজনই এফআইআর নেমড আছে। এফআইআর যে অশোক আছে তার ছোট ভাই প্রদীপ, ও এফআইআর কমপ্লেনটা করেছে। আমরা অনেক দিন ধরেই আমাদের সিসিটিভি ফুটেজ, ওখানকার যারা মানুষজন যারা আছে, যারা প্রত্যক্ষদর্শী ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, অন্য আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস করে আমরা পিনপয়েন্ট করতে পেরেছিলাম কি কারা এই কাজটা করেছে। তাদের মধ্যে আমরা যে দুজন মেন ইম্পর্ট্যান্ট আসামি যে আছে তাদেরকে আমরা ধরতে পেরেছি। এদেরকে আমরা বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে প্ল্যাটফর্ম নম্বর 1 ওখান থেকে এদেরকে অ্যারেস্ট করা হয়েছে।
ব্যারাকপুর কমিশনার আরও জানান, ২০২০ সালে নভেম্বর মাসে আকাশ প্রসাদ খুন হয়েছিল। সেই খুনের ঘটনায় এফআইআরের নাম ছিল অশোক সাউয়ের। তার দাবি, দাদার খুনের বদলা নিতেই সুজল প্রসাদ অশোককে খুনের পরিকল্পনা করেছিল।
কুড়িতে, সরি, নভেম্বর 2020-তে যেটা হয়েছিল, সেই মৃত্যুটা বদলা নেওয়ার জন্যেই এই ঘটনাটা এরা মেনলি সুজল এটা প্ল্যানিং করে অ্যান্ড তার যে বন্ধু বান্ধব আছে তার মধ্যে এরা ইনভলভ আছে।
পুলিশ কমিশনার জানান, ২০২৩ সালের ফেব্রুয়ারি মাসে অশোক সাউকে গুলি করা হয়েছিল। সেই ঘটনায় সুজল প্রসাদ ও সানি দাস জড়িত ছিল। তবে তৃণমূল নেতা খুনের ঘটনায় ব্যবহৃত দুটি আগ্নেয়াস্ত্র পুলিশ বাজেয়াপ্ত করেছে।
নিয়েছিল 2023 ফেব্রুয়ারি 2023-এ, তাদের উপরে সন্দেহটা আছে। তো এদের দুজন সনি আর সুজল, এরা দুজন ফেব্রুয়ারি 2023-এ যে 307-এ ঘটনা ছিল, ইয়ানি গুলি চালানো ঘটনা ছিল, যার মধ্যে অশোক সাউ বেঁচে গেছিলেন, সেই ঘটনায়ও এরা দুজন ছিল।